Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি নিরামিষ মটর ডালের বড়া আলুর তরকারি রেসিপি নিয়ে। তার জন্য আমি সারা রাত মটর ডাল ভিজিয়ে রেখেছি। মটর ডালটা এখন আমি পেস্ট করে নেব। আর নিয়ে নিয়েছি 3টে আলু আর টমেটো। তাহলে চলুন কিভাবে হচ্ছে রেসিপিটা দেখে নিই। আমি একটা জার নিয়ে নিয়েছি, এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু বেশি জল জল করে বাটলে হবে না কিন্তু বন্ধুরা, একটু শক্ত শক্ত বেটে নিতে হবে, তাতে বড়াটা করতে সুবিধা হবে। এখন আমি কাঁচা লঙ্কা আর আদা দিয়ে দিলাম। একটা জায়গায় ডালটা ঢেলে নিয়েছি। এখন আমি ডালের মধ্যে কিছু উপকরণ মেশাচ্ছি। দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিচ্ছি কালো জিরে আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো চিনি। এখন সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আলু টমেটো কেটে নিয়েছি আর আদা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, পেস্ট করে নেব। আর একটা মশলা রেডি করছি, রেগুলার যে মশলা আমরা খাই সেই মশলা দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ জিরের গুঁড়ো, আর 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চি। এখন আমি জল দিয়ে গুলে রাখবো। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর সর্ষের তেলেই রান্নাটা করব। সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি মটর ডালের বড়াগুলো একে একে ছেড়ে দিচ্ছি। তো বড়াগুলো দিয়ে দিয়েছি, এখন আমি সব বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। তখন ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুটা একটু ভেজে নেব। সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি।
তো আলু ভাজা হয়ে গেল বন্ধুরা। এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা আর কাঁচা লঙ্কা। একটু জল দিয়ে দিলাম বাটি ধুয়ে, একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো রেগুলার যে মশলাটা আমি গুলে রেখেছি সেটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি মির্চি। বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি এবং সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেব টমেটো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য চিনি। আরও ভালো করে একটু কষে নেব। সুন্দরভাবে কষানো হয়ে গেছে বন্ধুরা। আমি গরম জল করে নিয়েছি, গরম জল এখন ঢেলে দিচ্ছি। একটু ঝোলের পরিমাণে দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি আর ঝোলটা ফুটলে আমি তারপরে বড়াগুলো দেব। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো ভালো করে বড়াগুলো ঝোলের মধ্যে মিশিয়ে দিলাম। এখন আঁচটা লো টু মিডিয়াম করে একটা ঢাকা দিয়ে দিচ্ছি 10 থেকে 12 মিনিট পর্যন্ত। 10 মিনিট পরে চলে এলাম বন্ধুরা। এখন আমি দেখে নিচ্ছি আলু সেদ্ধ হয়েছে কিনা, নুন ঝাল মিষ্টি সব ঠিকঠাক আছে কিনা। আর বড়া তো হয়েই গেছে, তো নুন ঝাল মিষ্টি সবই ঠিকঠাক আছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর একটু ঝোল ঝোল নামাবো, কারণ বড়াতে পরে ঝোল সমস্ত টেনে নেয়। আর এখন দিয়ে দেবো একটুখানি গাওয়া ঘি। অসাধারণ লাগে খেতে, ভাতের সাথেও খেতে পারবেন, রুটি পরোটার সাথেও কিন্তু খেতে পারবেন বন্ধুরা। রান্নাটা অলমোস্ট ডান, এখন আমি পরিবেশন করে দেব। আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি পরিবেশন করে দিচ্ছি।
তো ভীষণই ভালো লাগে বন্ধুরা, এইভাবে বাড়িতে বানিয়ে খান। ফাইনাল লুক নিয়ে ফিরে আসছে। আশা করি মটর ডালের বড়া আলুর তরকারি রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়। নমস্কার বন্ধুরা।